আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি একদমই অল্প কিছু উপকরণ দিয়ে ভীষণ মজার এই মুচমুচে ঝাল পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। যারা মিষ্টি খাবার খেতে একদমই পছন্দ করেন না, তারা কিন্তু একটু ভিন্নভাবে এই ঝাল পিঠাটি বানিয়ে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। এই পিঠাটি বানাতে একদমই অল্প উপকরণ লাগে এবং সেই সাথে সময়ও খুব কম লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নিই। প্রথমেই চুলায় একটা প্যানের মধ্যে দিয়েছি ১ কাপ পরিমাণ পানি, তারপর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, ১ টেবিল চামচ পরিমাণ কুচানো পেঁয়াজ, আর দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ, আর সেই সাথে দিয়েছি ১ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন এই সব কিছুকে নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন পানিটা খুব ভালো করে ফুটে গেছে এবং সেই সাথে পেঁয়াজ কুচিগুলো যখন কিছুটা সফট হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়া। এখন এগুলোকে দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার পর এখন আমি ডেকে জাল করে নিব ২ থেকে ৩ মিনিটের জন্য। ২ থেকে ৩ মিনিট জাল করে নেওয়ার পর এখন আমি ঢাকনাটা উঠিয়ে সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে আবারও সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে চুলাটা অফ করে ডেকে রেখে দেব আবারও ৪ থেকে ৫ মিনিটের জন্য। তো এবার ৪ থেকে ৫ মিনিট ডেকে রেখে দেওয়ার পর এখন এগুলোকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এখন এগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মথে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই তো কিছুক্ষণ খুব ভালো করে মথে নেওয়ার পর কিন্তু সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন আমি হাতটাকে ভালো করে ক্লিন করে হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। তারপরে এখান থেকে অল্প একটু ডো নিয়ে আবারও একটু ভালো করে মথে এটাকে গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। এখন এর উপরে কিছু শুকনো চালের গুঁড়া ছিটিয়ে আমি একটা রুটি বানিয়ে নিব। আমরা নর্মালি রুটি পরোটা বানানোর জন্য যেরকমভাবে রুটি বানিয়ে থাকি ঠিক সেরকমই একটা রুটি বানিয়ে নিব। খুব বেশি ভারী করব না, আবার অনেক বেশি পাতলাও করব না। এই তো রুটিটা কিন্তু প্রায় বানানো হয়ে গেছে। আর এই রুটিটা গোল করে বানানোর কোনো দরকার নেই, কারণ আমরা যেহেতু এই রুটি থেকে কেটেই পিঠাগুলো বানাবো, তার জন্য রুটির চারপাশগুলো এমনি কেটে আলাদা করে নিতে হবে। এখন আমি একটা কুকি কাটার দিয়ে এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে পিঠাগুলোকে কেটে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের কুকি কাটার দিয়েই এই ডিজাইনগুলো করে নিতে পারেন, অথবা ছুরির সাহায্যেও আপনারা কেটে এই ডিজাইনগুলো করে নিতে পারেন। তো পিঠাগুলো কেটে নেওয়ার পর এখন চারপাশের যে বাড়তি অংশগুলো আছে সেগুলোকে আমি তুলে নিচ্ছি।
তো পিঠাগুলো কেটে নেওয়ার পর বাকি যে অংশগুলো উঠিয়ে নিচ্ছি, এগুলো দিয়েও কিন্তু পরবর্তীতে আমরা রুটি বানিয়ে পিঠার ডিজাইন করে নিব। এখন পিঠাগুলো উঠিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো পিঠাই আমরা বানিয়ে নিব। এই তো সবগুলো পিঠাই আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। তার জন্য চুলা একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন, পিঠাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর কতটা ফুলে গেছে। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু পিঠাগুলো একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এই পিঠাগুলো ভেজে নেওয়ার পর এখন বাকি যে পিঠাগুলো ছিল সেগুলোকেও একইভাবে ভেজে নেব। তার জন্য সবগুলো পিঠাকেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো সবগুলো পিঠাই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে ছেঁকে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই জাল পিঠাটা বানাতে কিন্তু খুবই অল্প উপকরণ লাগে এবং সেই সাথে চটপট বানিয়ে নেওয়া যায়। যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। আশা করছি ভালো লাগবে। এই জাল পিঠাটি কিন্তু অনেক বেশি মুচমুচে হয়ে থাকে, তার জন্য কিন্তু পিঠাটা খেতেও ভীষণ ভালো লাগে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।